আজকের গল্পে আমরা আলোচনা করব গৌতম বুদ্ধের সেই অমূল্য শিক্ষাগুলি যা আমাদের জীবনে সত্যিকারের পরিবর্তন আনতে পারে। এই ভিডিওতে আপনি শুনবেন সেই যুগান্তকারী মুহূর্তগুলো যখন বুদ্ধের শিক্ষা আমাদের জীবনের উদ্দেশ্য, শান্তি এবং সুখ খুঁজে পেতে সাহায্য করতে পারে। আপনার যদি মনে হয় যে জীবনের পথে কিছুটা দ্বিধা বা অসন্তোষ আছে, তবে এই ভিডিওটি আপনাকে সেই দিক নির্দেশনা দিতে পারবে যা আপনার মনকে শান্তি এবং স্থিরতা প্রদান করবে। চলুন তাহলে শুরু করি। একদিন গৌতম বুদ্ধ একটি গ্রামে প্রবেশ করলেন। গ্রামের মানুষরা তার পায়ে পড়ল এবং বিভিন্ন সমস্যার কথা জানাতে লাগল। একটি যুবক এসে বলল, বুদ্ধ, আমি সবসময় হতাশ অনুভব করি। আমার জীবনে শান্তি নেই, আমি কিভাবে শান্তি পাব? গৌতম বুদ্ধ হাসলেন এবং যুবককে বললেন, শান্তি খুঁজতে গেলে প্রথমে তোমাকে নিজের মনকে শান্ত করতে হবে। যেভাবে তুমি পৃথিবীর উপরে শান্তি খুঁজে চলেছ, ঠিক তেমনি তোমার অন্তরের মধ্যে শান্তি খুঁজতে হবে। কি যুবক বলল, কিন্তু আমি তো জানি না কিভাবে শান্তি পাব। বুদ্ধ বললেন, তোমার প্রথম কাজ হবে তোমার মনকে চেনা। তুমি কিভাবে চিন্তা করো তা জানো কি? তোমার চিন্তা যদি অস্থির হয়, তবে তোমার মনও অস্থির থাকবে। তাই প্রথমে নিজের চিন্তা শুদ্ধ করতে হবে। এই শিক্ষা যুবকের মনকে স্পর্শ করল। তিনি বুঝতে পারলেন যে শান্তি শুধু বাহ্যিক কোনো কিছুতে নয়, বরং নিজস্ব অভ্যন্তরীণ অবস্থার মধ্যে রয়েছে। বুদ্ধ আরও বললেন, তোমার চাহিদাগুলি কখনো শেষ হবে না, কিন্তু তোমার মন শান্ত হলে তোমার চাহিদাগুলির প্রভাব তোমার উপর কমে যাবে। কি জীবনটা সুখী হবে না যতক্ষণ না আপনি নিজের ভিতরের শান্তির দিকে মনোনিবেশ করেন। আমাদের অস্থির মন আর মনের অবস্থা কেবল আমাদের অনুভূতি আর চিন্তা নিয়ন্ত্রণ করে, তবে যদি আমরা নিজের মনকে শান্ত করতে পারি, তবে বাহ্যিক পরিস্থিতি আমাদের কাছে খুব কম গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। তাহলে যদি আপনি নিজের শান্তি খুঁজতে চান, তাহলে প্রথমেই আপনার মনের শান্তি স্থাপন করতে হবে। যখন মন শান্ত হবে, তখন জীবনের প্রতিটি মুহূর্ত সুন্দর হবে। গৌতম বুদ্ধের এই শিক্ষা আমাদের এ কথা মনে করিয়ে দেয় যে শান্তি কোনো বাহ্যিক ব্যাপার নয়, বরং এক অভ্যন্তরীণ প্রবাহ যা আমাদের মন থেকেই আসে। যেমন বুদ্ধ বলেছেন, শান্তি তোমার মনের মধ্যে রয়েছে। তুমি যদি সেই শান্তিকে খুঁজে পাও, তবে তুমি সত্যিকার শান্তি এবং সুখ পাবে। আজকের গল্পটি আপনার জীবনে গৌতম বুদ্ধের সেই অমূল্য শিক্ষা নিয়ে আসুক, যা আপনাকে নিজের ভিতর থেকে শান্তি এবং শক্তি অর্জনে সাহায্য করবে।